আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে আমরা এসেছি Bogura রেলওয়ে স্টেশনে। দেখুন সকালের আবহাওয়া, শীতের একটি সকাল, চারদিকে কুয়াশা পড়ে আছে। এখান থেকে শুরু, এটা পশ্চিম পাশে। কুয়াশায় কুকুরগুলো শীতে কাতর হয়ে আছে। Bogura railway station. এই যেটা রেলওয়ে স্টেশনের ফুট ওভার ব্রিজ, ট্রেন চলাকালীন সময় এপার থেকে ওপারে পার হওয়ার জন্য এই ফুট ওভার ব্রিজটি ব্যবহার করা হয়। এই গাছটি দেখতে পাচ্ছেন, এটি কমপক্ষে 150 থেকে 200 বছর আগের পুরাতন গাছ, কড়ি গাছ যেটাকে বলে, কমপক্ষে 200 বছর পুরাতন। এই যে অসহায় মানুষজন শীতের সকাল ঘুমিয়ে আছে। Bogura railway station, এই যেটা প্ল্যাটফর্ম, railway পুলিশ ফাঁড়ি Bogura.
Railway signal room, station মাস্টারের কক্ষ। শীতের সকালবেলা তো মানুষজন খুব কম। কেউ হয়তো কোথাও চাকরির জন্য যাবে, ডিউটি আছে, কেউ হয়তো বা কোথাও বেড়াতে যাবে। মানে বিনা প্রয়োজনে কেউ সকালবেলা উঠে এই স্টেশনে আসেন। এই শীতের সকাল মানুষ গরম কাপড় গায়ে দিয়ে শীত নিবারণের চেষ্টা করছে। এটা Bogura রেলওয়ে স্টেশনের পূর্ব পাশে। এখানে আগে হকার্স মার্কেট ছিল, প্রশাসনের সাহায্যে সেটাকে উচ্ছেদ করা হয়েছে। এখন হকার্স মার্কেটটা ঠিক দেয়ালের ওই পারে নিয়ে যাওয়া হয়েছে। এখন এখানে কোনো মার্কেট নাই, রেলওয়ে স্টেশন। সকলেই শীতের কাপড় গায়ে দিয়ে শীত নিবারণের চেষ্টা করছে। Bogura railway station এক। এটা স্টেশন, এখানে এসে মূলত ট্রেনটি থামবে। অনেক যাত্রী অপেক্ষায় আছে স্টেশনে, ট্রেন আসবে, তারা ট্রেনে করে যাবে। কাছ থেকে দেখবো কিন্তু, এই যে ট্রেন আসছে, ট্রেনটি থামবে।
ঝকঝকাঝক ট্রেন চলেছে রাত দুপুরে, ওই ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই? ট্রেনের বাড়ি এই স্টেশন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।